হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আমার বান্ধবীদেরকে গিফট দিচ্ছি, তো তার জন্য প্যাকিং করব আজকে। আমি রবিবারে দিতেও পারি, নাও দিতে পারি, কিন্তু আমি বুধবারে দিতে পারবো। তো এখানে কেকের অপশন আছে, মানে ক্যারেক্টারের কালারের কেক থাকবে। আচ্ছা যাই হোক, তো আমি আমার বান্ধবীর একটা গিফট দেখালাম এবং অন্যজনের আরেকটা গিফট দেখাচ্ছি, ওটা একই রকমই। এই যেখানে ক্যারেক্টারের মতো ক্যারেক্টারের কালারের কেক থাকবে। আচ্ছা যাই হোক, রেখে দিচ্ছি। এখানে হ্যালো কিটি একটু অন্যরকম আছে। আচ্ছা যাই হোক, এবার যেটা আমার বেস্ট ফ্রেন্ড তার গিফট একটু বড়, মেরি ক্রিসমাসের গিফট দিচ্ছি তাকে। এই যে এদিক দিয়ে খুলবে আর তার ভেতরে গিফট পাবে। যাই হোক, তো আমি স্নোম্যানের মাথাটা রাখছি খালি ওই মেরি ক্রিসমাসের ব্লাইন্ড বক্সে। এখন আমি আমার বান্ধবীদের নাম ওই ব্লাইন্ড বক্সে লাগিয়ে দিব। এই যে এটা হলো আমার একটা বেস্ট ফ্রেন্ড, আমি নাম কই লাগাবো, এখানে লাগাই। আচ্ছা ঠিক আছে, এখন আরেকজনের নামও আমি সেই ব্লাইন্ড বক্সে লাগিয়ে দিব। এই যে এটা আমার একটা বেস্ট ফ্রেন্ড, এখানে তো লাগাবো না, দাঁড়াও, এখানে লাগাই, ওখানে নাম লেখাই আছে। আচ্ছা, ওদের ফেভারিট কালারের লাভ দিচ্ছি। আচ্ছা যাই হোক, মাহেরা তো বিটিএস ফ্যান, তার জন্য পার্পল কালার। তো এটা হচ্ছে সামিহা, আমার বেস্ট ফ্রেন্ডের নাম, এটা সব থেকে বেস্ট ফ্রেন্ড, তার জন্য এতগুলো লাভ দিছি। আচ্ছা যাই হোক, আমি এগুলাকে প্যাক করে নিয়েছি। এবার আমার বেস্ট ফ্রেন্ডের আরেকটা এক্সট্রা গিফট দিব, যেটা আমার অনেক সব থেকে ভালো বেস্ট ফ্রেন্ড, তার এক্সট্রা গিফট আমি দিচ্ছি একটা স্কুইশি, একটা বক্সে করে। এই যে এখানে সারপ্রাইজ লেখা আছে, তো আমি এগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এর ভেতরে একটা স্কুইশি দিব। এই যে দেখুন কেমন হয়েছে। আচ্ছা এটা এখন আমি এর ভেতরে দিব। অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো আমি এই গিফটটাও সাজিয়ে নিছি, এখানে তার নামটাও লিখে দিয়ে দিয়েছি। এখন আমি এটা বন্ধ করব। যাই হোক, আমাদের গিফট রেডি। তো আমার সব গিফট প্যাকিং করা রেডি। তো ওকে, অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে গাইস, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না। আচ্ছা যাই হোক, এখানে আমি সব গিফট রেডি করে দিয়েছি। তো এই যে নামও লিখে দিয়েছি, বেস্ট ফ্রেন্ড সামিহা। তো ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে, শনিবারে দেখা হবে।